বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, নরসিমহা রাও, ভারতীয় রাজনীতির তিন মুখ, তিনজনই Congress এর। মৃত্যুর পর দল তাঁদের যোগ্য সম্মান দিয়েছিল? এ প্রশ্নে বিতর্ক আছে। তালিকায় যুক্ত হলেন প্রণব মুখোপাধ্যায়। প্রাক্তন রাষ্ট্রপতি ও Congress নেতার স্মৃতিসৌধ বানাবে মোদী সরকার। দিল্লির রাজঘাটে রাষ্ট্রীয় স্মৃতি কমপ্লেক্সের জায়গা নির্দিষ্ট করা হয়েছে। ৭ জানুয়ারি প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে দেখা করে ধন্যবাদ ও কৃতজ্ঞতাও জানান প্রণব কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়।
আমার বাবা সবসময় বলতেন যে রাষ্ট্রীয় সম্মান যেটা, তার ভিতরে রাষ্ট্রীয় মানে এই স্মৃতিসৌধও পড়ে, স্টেট অনার যেটা বলতেন যে স্টেট অনার, সেটা সবসময় অফার করা উচিত, সেটাকে ডিমান্ড করা উচিত না, এটা ওনার মত ছিল। সুতরাং আমরা আমাদের পরিবারের তরফ থেকে সরকারকে কোনো রকম ভাবে আমরা কোনো রকম চিঠিও দিইনি, কোনো রকম অনুরোধও জানাইনি। এটা সম্পূর্ণ মোদী সরকারের নিজস্ব ডিসিশন, নিজস্ব initiative. Prime minister Narendra Modi, যার সঙ্গে আমার বাবার অত্যন্ত একটা ঘনিষ্ঠ, অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, তখন উনি এই ডিসিশন নেন যে প্রণব মুখার্জির জন্যে স্মৃতিসৌধ বানানো হবে। আমি অ্যাকচুয়ালি 1 জানুয়ারিতেই আমি আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রি থেকে আমি চিঠি পাই যে এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে। তখন ইমিডিয়েটলি আমি প্রাইম মিনিস্টারের অফিসে ফোন করে ওনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চাই ওনাকে ধন্যবাদ জানাবার জন্যে। তখন এটা আমি পাবলিক ডোমেনে আনিনি, কারণ আমার ধারণা ছিল এটাকে অফিসিয়ালি আগে অ্যানাউন্স করার পরেই আমার এটা বলা উচিত। আমি কারোর সঙ্গে, আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করিনি। তারপরে কালকে যখন আমি প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করতে গেলাম ওনাকে ধন্যবাদ জানাবার জন্য, তখন ওনার অফিস থেকে আমাকে বলা হলো যে এখন আমি এটা প্রকাশ করতে পারি। আমরা অত্যন্ত খুশি, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আর I mean আশা করব যে এই নিয়ে ফালতু কোনো কন্ট্রোভার্সি যদি কেউ ক্রিয়েট করতে চায়, কোনো পলিটিক্যাল পার্টি যদি ক্রিয়েট করতে চায়, সেটা তাদের প্রবলেম, সেটা আমাদের প্রবলেম না।
১ জানুয়ারি প্রণবের স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্তের কথা জানিয়ে শর্মিষ্ঠাকে চিঠি দেয় কেন্দ্র। মোদী সরকারের সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পরই শুরু বিতর্ক। Congress সাংসদ দানিশ আলীর অভিযোগ, প্রাক্তন রাষ্ট্রপতির আরএসএস ঘনিষ্ঠতার কারণে মোদী সরকারের তরফে এই সম্মান।
তো এটা নিয়ে আননেসেসারি কেউ যদি পলিটিসাইজ করতে চায়, কেউ যদি এটা নিয়ে আননেসেসারি কোনো রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চায়, সেটা তাদের মানসিকতা থেকে তারা করছে, সেখানে আমার কিছু বলার নেই। আগে যেটা প্ল্যান ছিল, যতদূর আমি জানি, যে ডক্টর Manmohan Singh আর বাবার যে মেমোরিয়াল, সেটা একই সঙ্গে খবরটা প্রকাশ করা হবে। কিন্তু এর জন্য কত কিছু প্রসিজিয়ার আছে, এর জন্য ফ্যামিলি থেকে একটা কনসেন্ট, ফর্মাল কনসেন্ট দরকার। এখন যে কোনো কারণেই হোক Manmohan ডক্টর Manmohan Singh, দেখুন একজন বাড়িতে মৃত্যু হয়েছে, কেউ একজন তার স্বামী হারিয়েছেন, মেয়েরা তার বাবাকে হারিয়েছেন। এখন এইসব ব্যাপারে একটু ফর্মালিটি করতে সময় লাগে, তো হয়তো কোনো কারণে সেটা ওনার থেকে ফর্মাল, ফ্যামিলির থেকে ফর্মাল কনসেন্ট আসতে হয়তো সেই জন্য ডিলে হয়েছে।
২৬ ডিসেম্বর Manmohan সিংহের মৃত্যু হয়। প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতিসৌধ নির্মাণ নিয়ে তরজায় জড়ায় Congress BJP. সাধারণত দিল্লির রাজঘাটেই ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের শেষকৃত্য হয়ে থাকে। সেই জায়গা বাদ দিয়ে কেন কম গুরুত্বপূর্ণ নিগমবোধ ঘাটে প্রাক্তন কংগ্রেসি প্রধানমন্ত্রীর শেষকৃত্য? সরাসরি মোদী সরকারকে নিশানা করে Congress নেতৃত্ব। এই বিতর্কের মাঝেই নিজের এক্স হ্যান্ডেলে লেখেন প্রণব কন্যা। শর্মিষ্ঠার অভিযোগ, প্রণব মারা যাওয়ার পর Congress ওয়ার্কিং কমিটি কোনো শোক সভা পর্যন্ত করেনি।
ডক্টর Manmohan Singh এর জন্য মেমোরিয়াল করা তো ডেফিনেটলি দরকার, আর Congress এর এই প্রস্তাব একেবারে জাস্টিফাইড, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। সুতরাং এই নিয়ে কোনো রকম কন্ট্রোভার্সি হওয়া উচিতই না। আর Congress ডিমান্ড করেছে, আর মোদী সরকারও তাতে ইমিডিয়েটলি, যেটা আমি খবরের কাগজে পড়লাম যে ইমিডিয়েটলি সেটা মেনে নিয়েছে। এখন সেটাতে কন্ট্রোভার্সি কিসের সেটা তো আমি বুঝে উঠতে পারছি না।
২০০৪ সাল অটল বিহারীর ইন্ডিয়া শাইনিং প্রচারকে হেলায় উড়িয়ে ক্ষমতায় Congress. প্রণব মুখোপাধ্যায়েরই নাকি প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, হলেন Manmohan Singh. পরে প্রণব আত্মজীবনীতে লেখেন, প্রধানমন্ত্রী হতে চাননি তিনি। সেই আত্মজীবনীর প্রকাশ অনুষ্ঠানে এ ব্যাপারে মন্তব্য করেন মনমোহনও।
He had every reason to feel a grievance that he was better qualified than I was to become the Prime Minister. But he also knew that I had no choice in the matter. And
Congress কি তাঁর দীর্ঘদিনের সৈনিককে যথাযথ মর্যাদা দেয়নি? প্রণব রাষ্ট্রপতি হওয়ার পর কি তাঁর সঙ্গে Congress নেতৃত্বের দূরত্ব বাড়ে? কিভাবে মাপা যায় সম্মান? স্মৃতিসৌধ দিয়ে? এসব প্রশ্ন থাকবেই। তবে এই মুহূর্তে স্মৃতিসৌধের রাজনীতিতে গরম রাজধানীর হাওয়া। মনমোহনের স্মৃতিসৌধ নিয়ে এখনও কোনো বার্তা আসেনি কেন্দ্রের তরফে।